যোগ্য পিতার যোগ্য সন্তান শেখ হাসিনা দেশের লাইগা পরিশ্রম করলো মোদের লাগিয়া, দেশ ছাড়িয়া চলে গেল 4-5 মাস হলো। সব মানুষই বলে আগেই ছিল ভালো। কত অপমান কত অবহেলা করল দেশের রাজাকার, ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে মাগো তোমার। তুমি যে হলে শ্রেষ্ঠ বাঙালির শ্রেষ্ঠ সন্তান, তুমি মাগো আসবে ফিরে বাঘিনী হয়ে। দেশটা গড়া তোমার হাতে, কেমনে ভুলবো মোরা। তুমি হলা মাগো বাঙালি জাতির শ্রেষ্ঠ মায়াবী মুখ, তোমার হাতে গড়া হয়েছে বাংলাদেশের।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আজকে আমার পুরানো কিছু স্মৃতি মনে পড়তে আছে, তাই আমার মনটা খুব খারাপ লাগতেছে। আসলে পুরানো কিছু স্মৃতি আছে যেটা সব সময় ভোলা যায় না, হৃদয়ের মাঝে গাঁথা থাকে, এগুলো কখনো ভোলা যায় না। তা সেই পুরানো স্মৃতির একটা কবিতা আমি এখন বলি। হারিয়ে যাব যেদিন আমি, পড়বে আমায় মনে, এক ফোঁটা জল আসতে দিও তোমার চোখের কোণে, ডাকবে তুমি প্রাণ খুলে, দিব না আর সাড়া, মনে রেখো সেদিন আমি হয়ে যাব নীল আকাশের তারা। সত্যি একটা সময় আমি হারিয়ে যাব তোমার জীবন থেকে, তুমি ঠিকই আমাকে খুঁজে পাবে না। আজকে হয়তো আছি তোমার কাছে খুব বিরক্ত বোধ, কিন্তু একটা সময় তুমি ঠিক আমাকে খুব মিস করবে। সেদিন তুমি কারোর কাছে বলতে পারবে না, কিন্তু মনে করবে পাগলিটা আমাকে খুব ভালোবাসতো।
বিধাতার হাতের লেখা, কার সাথে কার হবে দেখা, কেউ জানে না কখন কার সাথে গিয়ে মিলবে জীবন। তবুও সবাই একটি চাওয়া, মনের মতো সাথী পাওয়া। মানুষ যা যে করুক না কেন, কিন্তু জীবন সাজানোর জন্য সে ভালো একটা মানুষ চায়। সম্পর্ক করার সময় সে একটা হ্যান্ডসাম চায় ছেলে বা মেয়েকে দেখতে সুন্দর দেখায় এমন চায়, কিন্তু জীবন সাজানোর সময় ও সময় সুন্দর একটা মন চায়, সুন্দর একটা ফ্যামিলি চায়, সুন্দর একটা মানুষ চায়, যে যার মনটা ভালো তাকে চায়। তখন আর এই চামড়া দেখে না, চামড়া দেখে প্রেমের সময়। আর যখন জীবন সাজায় তখন সে রিয়েলিভাবে ভালো একটা মানুষ।